সংসার যে সবসময় সুখের হয় রমণীর গুণে, তা কিন্তু না। এবার স্ত্রী ও তার পরকীয়া প্রেমিকের চার হাত এক করে দিল স্বামী। ফের একবার ধূপগুড়ির ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। পরকীয়া থেমে নেই ধূপগুড়িতে। রবিবার ফের একবার স্ত্রী ও তার প্রেমিককে হাতে নাতে ধরল স্বামী। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের বর্মনপাড়া এলাকায়। ঘটনার খবর চাউর হতেই ভিড় জমান এলাকার বাসিন্দারা। এরপর স্থানীয় একটি মন্দিরে স্ত্রী ও তার পরকীয়া সম্পর্কের প্রেমিকের বিয়ে দিয়ে দেন স্বামী নিজেই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। এরপর পুলিশ অভিযুক্ত প্রেমিক ও গৃহবধূকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এদিকে গৃহবধূর স্বামী জানায়, প্রায় 18 বছর আগে আমাদের বিয়ে হয়েছে। আমি জানতে পারি এরা একে অপরকে ভালোবাসে। আজ হাতে নাতে ধরে ফেলি, তাই স্বেচ্ছায় আমি তাদের চার হাত এক করে দেই। অন্যদিকে গৃহবধূ জানায়, আমি এক বছর ধরে এই যুবককে ভালোবাসি, আমার স্বামী মেনে নেবে না। এরপর আজ আমাদের বিয়ে দেয়। আমার 13 বছরের এক সন্তান রয়েছে, সে আমার সাথেই থাকবে। ধূপগুড়িতে একের পর এক পরকীয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সদ্য এক সপ্তাহ আগে ধূপগুড়ির সাকোয়াঝোড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়া এলাকায় স্ত্রীর পরকীয়া সম্পর্ক হাতে নাতে ধরে ফেলায় সালিশি সভার মধ্য দিয়ে স্ত্রীকে পরকীয়া সম্পর্কের প্রেমিকের হাতে তুলে দেয় স্বামী। রবিবার ফের ধূপগুড়ির 15 নং ওয়ার্ডের বর্মনপাড়া এলাকার একই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে গোটা ধূপগুড়ি জুড়ে।
অন্যের পুরুষের হাতে তুলে দিলেন।
এরা দুজনের সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল।
আপনি কবে জানতে পারলেন যে তারা ভালোবাসা?
এরা এক বছর থেকে ভালোবাসে, কিন্তু আমি জানতে পারছি কিছুদিন হলো। ঠিক আছে, কিছুদিন হলো জানতে পারছি।
তো আজকে কি ওই ওর প্রেমিক কি আজকে দেখা করতে আসছে?
হ্যাঁ, দেখা করতে আসছিল। এই আমরা মিটিং করছিলাম যে একে ওকে বিয়ে করবে, পরে আসছে, একে দেখতে আসছে। আমরা পরে বললাম, তুই বিয়ে করবি? হ্যাঁ, বিয়ে করবো। পরে মন্দির আইনা আমি দুই হাত চার হাত এক করে দিই।
আপনি নিজে নিজে আপনার বউকে প্রেমিকের হাতে তুলে দিলেন?
প্রেমিকের হাতে তুলে দিই।
আপনার নাম?
গৌতম সরকার।
এটা কোন এলাকা এটা?
এটা বর্মনপাড়া 15 নম্বর ওয়ার্ড।
ব্রহ্মপুরে দীর্ঘ কয়েক বছর ধরে অত্যাধুনিক সুবিধার সাথে শেহান বিমল রায়ের নেতৃত্বে টিচার রতন রায় ক্যারাটের প্রশিক্ষণ দিয়ে চলেছেন। আগ্রহী অভিভাবক তাদের বাচ্চাদের অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন। আমাদের নাম্বার 9678190076।